আস্সালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা যারা হয়তো কোরআন মাজিদ খুঁজছেন তো পাচ্ছেন না, তো সেই কোরআন মাজিদটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব, দেখাই দেব। সেই কোরআন মাজিদের ভিতরে চারটি ভাষা রয়েছে, সেই কোরআনটি আপনাদেরকে দেখাবো। তো চলুন, প্রথমে আপনার যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করুন KANJUMIUM। Search করার পরে এখানে সার্চ করুন। সার্চ করার পরে আপনি দেখছেন এই যে দেখেন 4 নম্বর, এখানে যেটা আছে এটা না, 4 নম্বরে দেখেন নিচে এই যেটা, এটা ইনস্টল করেন, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ইনস্টল করবো, 5 MB খরচ হবে। আপনারা এটা আপনি ওপেন করুন। ওপেন করার পর এটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখছেন সমস্ত সূরা রয়েছে, 114টি সূরা রয়েছে। তো এইটা সূরা ফাতিহা, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে দেখছেন এখানে সূরা ফাতিহা রয়েছে। এটা আপনি কীভাবে ট্রান্সলেট করবেন, এটা আরবিতে আছে। এই যে নিচে একটি অপশন দেখছেন শো ট্রান্সলেশন, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে চারটি ভাষা রয়েছে। তো আপনি যদি ইংলিশে করতে চান তো ইংলিশের উপর ক্লিক করুন। করার পরে ওকে করুন। এখন দেখুন এটার মানে কি হবে, এখানে লেখা রয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, Allah, beginning with the name of the most gracious, the most merciful. এটা দেখলেন। তারপরে আপনি যদি বাংলাতে ট্রান্সলেট করতে চান তাহলে আবার নিচে যান, যাওয়ার পর আবার ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি ওকে করুন। ওকে করলে দেখেন এখানে আসছে যে আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। আবার যদি আরেকটি ভাষায় যদি যান তাহলে এটার উপর আবার ক্লিক করুন, আবার ক্লিক করুন। ক্লিক করার পর এখানে যেমন উর্দু, এখানে উর্দু দেখতে পাবেন। দেখেন এই যে এখানে রয়েছে, আবার ক্লিক করুন। ক্লিক করার পর আবার হিন্দিতে ক্লিক করুন। এই যে দেখুন মনে আছে। তো এগুলো হলো একদম সূরা, 114টি সূরা। আপনি যদি পাড়া হিসাবে যান তাহলে এখানে ক্লিক করুন পাড়া। এই যে এখানে পাড়া, প্রথম পাড়া, প্রথম পাড়ায় আলিফ লাম, দ্বিতীয় পাড়া সায়াকুন, তৃতীয় পাড়া তিলকাল রাসুল। এখানে দেখেন 30 পাড়া রয়েছে। তো এখানে আপনি অ্যাওয়ার্ড দেখতে পারবেন, এখানে আপনি এই চ্যানেল সমূহ আপনি দেখতে পাবেন। এখানে চ্যানেল রয়েছে, অনেক চ্যানেল রয়েছে। লাইভ জুমা বয়ান, রাসুল এবং Madani channel, Bangla live, Bangla Sunnah media, beautiful Islam, Islam video. আপনার যেটা পছন্দ সেটা আপনি এখানে করতে পারবেন। আবার এখানে সার্চ দিয়ে দিয়েছে ইসলামিক ওয়েবসাইট, এখান থেকে সার্চ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানে জনপ্রিয় কয়েকজন মিডিয়া ব্যক্তিত্ব: মুফতি আবুল কাশেম ফজলুল হক, মুফতি মোহাম্মদ বখতিয়ার উদ্দিন, ডক্টর ইশরাক আহমদ আল বুখারী, হাফেজ মোহাম্মদ ফাহিমুল হুদা, মুফতি জসিম উদ্দিন আজহারি। তো আপনি দেখলেন যে আমার সেটিংয়ে যে অ্যাওয়ার্ড যেতে পারেন, অ্যাওয়ার্ড দেখতে পারেন, অ্যাওয়ার্ড রয়েছে, অ্যাওয়ার্ড দেখতে পারেন। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের জরিপ অনুযায়ী পবিত্র কোরআনের অনুবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ অনুবাদ হল কানজুল ইমান। উর্দু ভাষায় অনুবাদটি করেছেন চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত আজিমুল বারাকাত ফাজিল বেরলভী আলা হযরত শাহ আহমদ রেজা খান মুহাদ্দিস বেরলভী রাদিয়াল্লাহু আনহু। মূল উর্দু থেকে বাংলায় অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান। ইংরেজি এবং হিন্দি অনুবাদকগণের পরিচয় পাওয়া যায়নি। প্রয়োজন হলে তাদের এই মহান কৃতজ্ঞতার কৃতজ্ঞতা প্রকাশ স্বরূপ এখানে উল্লেখ করা হবে। দেখছেন, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো হয় ভিডিওটি শেয়ার করবেন, সাথে থাকবেন, ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।